জরিপে ট্রাম্পের চেয়ে এগিয়ে গেলেন কমলা হ্যারিস। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সরে দাঁড়ানোর পর ডেমোক্রেটিক পার্টি থেকে প্রার্থিতার দৌড়ে সামনে চলে এসেছেন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। জনমত জরিপগুলো রিপাবলিকান পার্টির প্রার্থী সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জোর টক্কর দিচ্ছেন তিনি। রয়টার্স ইপসোসের সর্বশেষ জরিপে ট্রাম্পের চেয়ে এগিয়ে গেছেন কমলা। আগের দিন গত সোমবার ও গতকাল মঙ্গলবার এই জরিপ চালানো হয়। সেখানে কমলার প্রতি 44% এবং ট্রাম্পের প্রতি 42% ভোটার সমর্থন জানিয়েছে। গত রোববার বাইডেন নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। তার আগে গত সপ্তাহের সর্বশেষ জনমত জরিপে তিনি ট্রাম্পের চেয়ে এই 2 পয়েন্টই পিছিয়ে ছিলেন। গত বৃহস্পতিবার রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনের শেষ দিনে ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে দলটির প্রেসিডেন্ট প্রার্থী ঘোষণা করা হয়। তার 3 দিন পর নির্বাচনী দৌড় থেকে নিজেকে সরিয়ে নেওয়ার ঘোষণা দেন বাইডেন। সে সঙ্গে ভাইস প্রেসিডেন্ট কমলার প্রতি নিজের সমর্থন জানিয়ে দেন তিনি। বাইডেন সরে যাওয়ার পর ডেমোক্রেটিক পার্টির অধিকাংশ ডেলিগেট সোমবার কমলার প্রতি তাদের সমর্থন জানান বলে এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে। এর আগে 15 ও 16 জুলাই রয়টার্স ইপসোসের এক জরিপে কমলা এবং ট্রাম্পের প্রতি 44% ভোটার জনসমর্থন জানিয়েছিলেন। তার আগে 1 ও 2 জুলাইয়ের জরিপে ট্রাম্প কমলার চেয়ে মাত্র 1% ব্যবধানে এগিয়েছিলেন। জনমত জরিপে কমলার প্রতি এভাবে সমর্থন বৃদ্ধির ব্যাখ্যায় ট্রাম্পের নির্বাচন শিবির থেকে বলা হয়, ডেমোক্রেটিক পার্টি থেকে নতুন প্রার্থী হিসাবে বিশ্বজুড়ে গণমাধ্যমগুলোকে কমলাকে নিয়ে খবর প্রকাশ করেছে, যে কারণে খুব সম্ভবত সাময়িকভাবে তার জনপ্রিয়তা বেড়ে গেছে বলে তাদের মন্তব্য। নিবন্ধিত ভোটারদের মধ্যে 56% মনে করেন 59 বছর বয়সী কমলা হ্যারিস চ্যালেঞ্জ মোকাবেলায় মানসিকভাবে দক্ষ ও সক্ষম, যেখানে 49% মনে করেন 78 বয়সী ট্রাম্পের এই সক্ষমতা আছে। গত মাসের শেষ দিকে ট্রাম্পের বিরুদ্ধে প্রথম টেলিভিশন বিতর্কে খুবই নিষ্প্রভ ছিলেন 81 বছর বয়সী বাইডেন। ওই বিতর্কের পর থেকে বাইডেনের বয়স ও তার মানসিক সক্ষমতা নিয়ে জোরে সোরে প্রশ্ন উঠতে শুরু করে, যে চাপে তাকে শেষ পর্যন্ত সরে দাঁড়াতে হয়। 80% ডেমোক্রেটিক পার্টির ভোটার বলেছিলেন তারা বাইডেনকে সমর্থন করেন। কমলার বেলায় সে সমর্থন বেড়ে 91% হয়েছে। বাইডেন সরে দাঁড়ানোর পর কমলা এরই মধ্যে নির্বাচনী প্রচার শুরু করেছে। ডেমোক্রেটদের নির্বাচনী শিবির থেকে তার প্রার্থী হওয়ার বিষয়টি প্রায় নিশ্চিত হয়ে যাওয়ার দাবিও করা হয়েছে। গতকাল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ উইসকনসিন অঙ্গরাজ্যের নিজের প্রথম নির্বাচনী সমাবেশে ট্রাম্পকে রীতিমতো আক্রমণ করে বক্তব্য দেন কমলা। দল ও ভোটারদের এখন সব বিভক্তি ভুলে কমলাকে সমর্থন করা উচিত বলে মনে করেন 3/4 ডেমোক্রেট ভোটার। মাত্র 1/4 মনে করেন একাধিক প্রার্থীর মধ্যে থেকে দলের একজনকে বেছে নেওয়া উচিত।